দেখেন আপনাদের সামনে তা আমি দেখাচ্ছি যে একটা বিদ্যুৎ কারেন্টের বিল, হুম বিদ্যুৎ বিল দেখেন। এই বিদ্যুৎ বিলটা হচ্ছে আমার বাসার। দেখেন আমি গড়ে বিদ্যুৎ ব্যবহার করছি ষোলো দশমিক সাতষট্টি, যেটাকে ইউনিট বলা হয় ইউনিট। দেখেন পরবর্তীতে এই যে সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ডিমান্ড চার্জ। আমার বাসায় ডিমান্ড চার্জ কত, এই ডিমান্ড চার্জটাও আমার কাছ থেকে তারা প্রতি মাসে মাসে কেটে নেয়। আমার বাসায় কত ডিমান্ড, এই ডিমান্ডের ডিমান্ড অনুযায়ী তারা এটাকে হিসাব করে হিসাব করে তারপরে এটাকে টাকা হিসেবে আমার কাছ থেকে এটা প্রতি মাসে তারা কেটে নেয়। এরপরে দেখেন পিএফ চার্জ সারচার্জ, আচ্ছা এটা তো নাই, জিরো। মিটার ভাড়া, আমার টাকা দিয়ে আমি মিটার কিনলাম, আমার টাকা দিয়ে সব কিছু করে আমি মিটার এনে লাগালাম, এরপরেও প্রতি মাসে আমার কাছ থেকে তারা দশ টাকা মিটার ভাড়া নেয়। এরপরে দেখেন বিবিধ বিল, আচ্ছা এটা নাই। আর আমার মোট বিল আইছে দুইশত চোদ্দো টাকা, আর গত মাসে বিল আইছিল মাত্র একানব্বই টাকা। এই দুর্নীতির শেষ কোথায়? দেখেন মাত্র একানব্বই টাকার পরবর্তীতে প্রায় একশত তেইশ টাকার মতো পরবর্তী মাসে চলে আসছে। এটা কিভাবে সম্ভব? যেই মাসে একানব্বই টাকা আসে, পরবর্তী মাসে চলে আসে আবার একশো একশো বিশ টাকা, একশো তেইশ টাকার মতো বেশি। এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে এটাই হচ্ছে দুর্নীতি। দেখেন তারপরে ব্যাট ব্যাট তারা এখন এগারো টাকা করে নেয়। হ্যাঁ, তারপর দেখেন সর্বমোট সর্বমোট বিল এই ডিমান্ড চার্জ সহ মিটার ভাড়া সহ সব কিছু সহ আমার মিটার আমার বিল হচ্ছে দুইশত পঁচিশ টাকা। এখন আমি বলি যে এই যে এখানে ডিমান্ড ডিমান্ড যে চার্জ ডিমান্ড চার্জ দিতে হয়, এই ডিমান্ড চার্জটা কিসের? আমি পরবর্তী মাসে কত কত ব্যবহার করবো, কত ইউনিট ব্যবহার করবো বা আমি কতটুকু বিদ্যুৎ ব্যবহার করব, এটা ডিমান্ড অনুযায়ী আমি কিসের বিল দেবো আপনাদেরকে? এই ডিমান্ড অনুযায়ী দেখেন বাটফারির শেষ নাই। দেখেন এই ডিমান্ড চার্জটা প্রত্যেকটা মানুষের কাছ থেকে তারা কেটে নেয়। এখন যদি বলি আমি কিনে আনলাম, আমি মিটার কিনে এনে তারপর আমার বাসায় লাগালাম বা আপনারা লাগিয়ে লাগিয়ে দিয়ে গেলেন, যেহেতু প্রতি মাসে আমার কাছ থেকে আপনারা মিটারের ভাড়া নিচ্ছেন, তারপর বিদ্যুতের বিল নিচ্ছেন, এখন আমার বাসার মধ্যে লাগানোর কারণে, আমার বাসার মধ্যে এটা দেওয়ার কারণে আপনাদেরও তো এটার ভাড়া দেওয়া উচিত। কারণ আমার বাসার মধ্যে আপনি লাগিয়েছেন, লাগিয়ে আপনি এখান থেকে টাকা নিচ্ছেন, যার কারণে আমিও এর এর থেকে আমিও টাকা পাওয়ার কথা, কিন্তু এটা আমাকে দিচ্ছেন না। আর অনেক বড় বড় খুঁটি আপনারা বিদ্যুৎ বিদ্যুৎ বিভাগের যারা আছেন, বড় বড় খুঁটি আপনারা প্রত্যেকটা মানুষের জায়গাতে অনেক মানুষের খুঁটির কারণে অনেক সমস্যা হয়। এই খুঁটি আপনারা আপনারা লাগিয়ে দিয়ে গেছেন, কিন্তু প্রতি মাসে এর বিল দিচ্ছেন না, প্রতি মাসে এর এর কোনো এর কাছ থেকে কোনো টাকা পাচ্ছে না জনগণ। এটা আবার কোন ধরনের দুর্নীতি, এটা কোন ধরনের বাটপারি? সো এই ডিমান্ড চার্জ মাস এগুলো বাদ দেন এবং যার যতটুকু বিল আসে অতটুকুই দেন। এই বাটপাড়ি চেটারি করে জনগণের কাছ থেকে টাকা মেরে খাওয়া বন্ধ করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, যাতে প্রত্যেক মানুষের সচেতন হতে পারে এবং যাদের জায়গার মধ্যে কারেন্টের খুঁটি আছে এই খুঁটির থেকেও যাতে বিল নিতে পারে। ধন্যবাদ সবাইকে।